সমান কত? 5 মিটার।
5 মিটার।
আচ্ছা, এখন আমাদের চিত্র হতে আমরা পাচ্ছি কি? চিত্র থেকে যেটা পাচ্ছি সেটা হলো এডি সমান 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 এক্স মিটার। আচ্ছা, এবং ডিএফ সমান সমান 4 মিটার। আচ্ছা, তাহলে এডি সমান সমান কি লিখতে পারি? এক্স এর মান যেহেতু 5, তাহলে এডি সমান 5 মিটার। আচ্ছা, সমকোণী ত্রিভুজ এডিএফ এ পিথাগোরাসের উপপাদ্য দেবো। পিথাগোরাসের উপপাদ্য আছে অতিভুজ স্কয়ার সমান লম্বের স্কয়ার যোগ ভূমির স্কয়ার। বুঝতে পেরেছো? এডিএফ ত্রিভুজের অতিভুজ কোনটা?
কি বল?
এডিএফ ত্রিভুজের, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য আমি ডান পাশে লিখে দিচ্ছি। হ্যাঁ, অতিভুজ স্কয়ার সমান সমান লম্বের স্কয়ার যোগ ভূমির স্কয়ার। এখন কোনটা অতিভুজ এটা চেনা লাগবে। সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? আর যেটা লম্বা লম্বি ভাবে দাঁড়ায় আছে গাছের মতন, ওইটা হচ্ছে লম্ব, আর যেটা শুয়ে আছে ওইটা হচ্ছে ভূমি।
জি স্যার।
তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র আছে অতিভুজ স্কয়ার সমান লম্বের স্কয়ার যোগ ভূমির স্কয়ার। মানে আমাদের বের করতে হবে ভূমির মান, এএফ এর মান লাগবে, ঠিক আছে? তাহলে এএফ এর মান মানে ভূমি। ভূমি বের করতে গেলে পিথাগোরাসের সূত্রের যে অনুসিদ্ধান্ত আছে সেইটা প্রয়োগ করতে হবে। পিথাগোরাসের সূত্রের অনুসিদ্ধান্ত কি? অর্থাৎ আমি যদি ভূমিটা রেখে দিই তাহলে লম্ব সমান চিহ্নের বাম পাশে আসবে, লম্ব সোজা সমান চিহ্নের বাম পাশে আছে, তাহলে মাইনাস হবে, ঠিক আছে? তাই যদি হয় তাহলে অতিভুজ স্কয়ার তো ছিলই আগে, অতিভুজের স্কয়ারের থেকে বাদ যাবে কোনটা? লম্বের স্কয়ার। এই আর বাম পাশে যে ভূমি, এইটার যে স্কয়ার ছিল, স্কয়ার তুলে দিলে ডান পাশে পুরোটার হয় রুট। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত এই সূত্রের।
জি স্যার।
তাহলে আমাদের যেহেতু ভূমি বের করতে হবে, আর ভূমিকে এফ দ্বারা প্রকাশ করা হচ্ছে, তাহলে আমরা লিখব এ এফ সমান সমান রুট আবার অতিভুজ স্কয়ার, অতিভুজের মান কত? এডি, অতিভুজ আছে এডি, তার স্কোয়ার বিয়োগ লম্ব, লম্ব কোনটা? লম্ব বললাম না যে খাড়া আছে গাছের মতন দাঁড়ায় আছে যেটা, সেটা কোনটা? ডিএফ না, তার স্কোয়ার। এবার রুট দিলাম, এডির মান কত?
জি স্যার।
এডির মান আছে 5, তার স্কোয়ার, ডিএফ এর মান কত? 4, তার স্কোয়ার। তাহলে রুট আবার 25 আর 4-এর স্কোয়ার করলে 16, 25 থেকে 16 যদি বাদ দিই তাহলে কি হয়?
16।
রুট 9, আর 9-এর যদি রুট করি তাহলে কত হয়? 3। ঠিক আছে?
জি স্যার।
এইবার যদি আমরা এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করি তাহলে অতএব এডিএফ ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তো জানি আমরা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই তো? ভূমি কোনটা?
জি স্যার।
ভূমি আছে যেটা শুয়ে আছে, অর্থাৎ যেটা এখন বের করলাম সেটা হচ্ছে 3, আর উচ্চতা কোনটা? যেটা লম্বা লম্বি গাছের মতো আছে সেটা কোনটা? সেটা হচ্ছে 4। তাহলে এত বর্গ মিটার।
মিটার।
ঠিক আছে? তাই যদি হয় তাহলে 3 4 12, 12/2 বর্গ মিটার। আর 12-রে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 6 বর্গ মিটার।
মিটার।
এই শেষ।